আপনি যদি ভালো স্ট্র্যাটেজি থাকার পরেও লস করেন, তাহলে সমস্যা আপনার স্ট্র্যাটেজিতে না, সমস্যা হচ্ছে আপনার রিস্ক ম্যানেজমেন্টে। আজ আমি দেখাবো সবচেয়ে পাওয়ারফুল নিয়ম, 1% রিস্ক রুল, যেটা মানলে কোনো ট্রেডই লস করবেন না। আর যদি আপনি না মানেন, তাহলে প্রত্যেক ট্রেডই আপনি লস করবেন। আসসালামু আলাইকুম, আমি cr7trader। এই চ্যানেলে আমরা শিখছি ফরেক্স ট্রেডিং, গোল্ড ট্রেডিং আর স্মার্ট মানি কনসেপ্ট একদম সহজ বাংলা ভাষায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রিস্ক ম্যানেজমেন্ট মানে হলো একটা ট্রেডে আপনি আপনার ব্যালেন্সের কতটুকু ঝুঁকিতে ফেলছেন। স্ট্র্যাটেজি আপনাকে প্রফিট দিতে পারে, কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট আপনাকে বাঁচিয়ে রাখে। 1% রুলস কি? Very important. 1% rules মানে হলো প্রতি ট্রেডে আপনার অ্যাকাউন্টের সর্বোচ্চ 1%-এর বেশি রিস্ক নেবেন না। উদাহরণ, account balance $100, 1% risk equal to $1, মানে একটি ট্রেডে সর্বোচ্চ লস $1। এই নিয়ম মানলে অ্যাকাউন্ট একদিনে শেষ হবে না। 1% রুলস কেন কাজ করে? কারণ বড় লস থেকে রক্ষা করে, ইমোশনাল কন্ট্রোল করে থাকে, কনফিডেন্স তৈরি করে, লং টাইম সারভাইভ করা যায়। 1% রুলস দিয়ে লট সাইজ কিভাবে ঠিক করবেন? ধরি account balance equal to $100, risk equal to 1% equal to $1, stop loss equal to 20 pips। হিসাব $1 ভাগ হচ্ছে যে 20 pips equal to 0.05 per pips। Safe lot size 0.01। এটাই বিগিনারদের জন্য সবচেয়ে সেফ। স্টপ লস ছাড়া কেন ট্রেড করা যাবে না? স্টপ লস না দিলে এক ট্রেডেই বড় লস, মার্কেট উল্টো গেলে অ্যাকাউন্ট ভ্যানিশ, মানসিক চাপ বাড়ে। মনে রাখবেন, no stop loss, no trade. বিগিনাররা যে ভুলগুলো করে: বেশি লট ব্যবহার করে, একসাথে অনেক ট্রেড, রিভার্স ট্রেড, প্ল্যান ছাড়া এন্ট্রি, রিস্ক না মাপা। এই ভুলগুলোই 90% ট্রেডারকে শেষ করে দেয়। Golden rules, follow this. প্রতি ট্রেডে 1% রিস্ক নিন, স্টপ লস বাধ্যতামূলক, 2 থেকে 3টা ট্রেডই যথেষ্ট। ধৈর্য ধরুন, নিয়ম মেনে চলুন। আপনি যদি সেফ ফরেক্স ট্রেডিং, লস কমাতে প্রফিটেবল ট্রেডার হতে চান, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কমেন্টে লিখুন 1% রিস্ক। আমি পরের ভিডিওতে দেখাবো lot size calculation, live example. ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।